শ্রাবণ মাসের শেষ সোমবার অম্বিকা কালনা একশো আটটা শিব মন্দিরে আমি এই মুহূর্তে সামনে দাঁড়িয়ে আছি। রানাঘাট মিশন গেটের সামনে যে সাবওয়ে আছে, সাবওয়ের নিচে থেকে ভিডিওটি শুরু করলাম। এখান থেকে আমার ভিডিওটি স্টার্ট করছি। এখন নিচে রয়েছি, এক্ষুনি উপরে উঠে আসবো মেন রাস্তার উপরে। এনএইচ বারোতে উঠে পড়লাম। সামনে কোর্টমোড়, কোর্টমোড় পার করে চূর্ণী নদী ব্রিজ পার করে সোজা চৌত্রিশ নম্বর বা এনএইচ বারো রোড দিয়ে আমি যাব। আমার গন্তব্য কালনা, অম্বিকা কালনা যে একশো আটটা শিব মন্দির আছে এবং অন্যান্য যে মন্দিরগুলো আছে সেইগুলো দর্শন করা। যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে ওখানে অনেক অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠান দেখবার জন্যই আমার ওখানে যাওয়া। চূর্ণী নদী ব্রিজ পার করে যাচ্ছি। এই টার্নিংগুলো পার করতে ভালোই লাগে, বেশ সুন্দর টার্নিংগুলো। বাঁদিকে সেন্ট জোসেফ হাই স্কুল, বেশ বড় হাই স্কুল। বাঁদিকে যে সাদা বড় বিল্ডিংটা, এটাই সেন্ট জোসেফ হাই স্কুল।
সামনেই স্কুলে যাওয়ার জন্য বাস এবং সবসময় এখানে গার্ড দেওয়া থাকে, ব্যারিকেড করা থাকে যাতে গাড়ি আসতে হয়ে যায়। এবং এখানকার যেহেতু স্কুলের বাস থেকে শুরু করে স্কুলের কিছু বা এখানকার কাজকর্মের সমস্ত যে বাইরে যা কাজকর্ম হয় তারই জন্য এখানে সবসময় গার্ড দেওয়া থাকে, ওরাই পরিচালনা করে বাইরেটা, যার জন্য সবসময় এখানে একটা ব্যস্ততার মধ্যে থাকে। আজকে কালনা যাওয়ার একটা বিশেষ ইচ্ছা বা আগের থেকে ঠিক করে রেখেছিলাম যে আজকে এই দিনে আমি কালনা যাব। তার কারণ হচ্ছে একশো আটটা শিব মন্দির ওখানে যাব, কিন্তু একশো আটটা শিব মন্দিরই আমার মেন কাজ তো ওখানে না। আসল কাজটা হচ্ছে আমার ওখানে মহিষমর্দিনী বলে একটা পুজো হয়। সেই পুজোটা যেরকম আমাদের দুর্গা পুজো হয়, সেই দুর্গা পুজোতে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী দশমী হয়, ঠিক তেমনি এখানে আমি অষ্ট অষ্টমীর দিন যেয়ে দেখব কি হচ্ছে এবং কি কি হয় বা কীভাবে হয় আর কি কি অনুষ্ঠান হচ্ছে সেগুলো দেখব। কথা বলতে বলতে আমি হরিপুর ব্রিজে উঠে পড়েছি। হঠাৎই চালকলের যে চোঙাটা আছে ওই চোঙাটা দেখতে পেলাম, মানে যে আমি হরিপুরে পৌঁছে গেছি আর কি। নাহলে নিচ থেকে তো আর বোঝা যায় না যে কোনটা কোথায় পার হচ্ছে। এখন ওই চাল কলের যে চোঙাটা আছে এটা উঁচু হয়ে থাকে, সেই কারণেই বুঝতে পারি যে হ্যাঁ হরিপুর পার করে যাচ্ছি। এই যে রাস্তার মধ্যে চলছি, কেউ আর আস্তে চালাচ্ছে না, প্রত্যেকেই পুরো স্পিড নিয়েই বেরোচ্ছে। এখন আমি জানি না যে এই হাই রোডে এখন কত কিলোমিটার স্পিড লিমিট করে দিয়েছে, কেন সাইডে কোনো লেখাও নেই যে কোনো কত কিলোমিটার স্পিড লিমিট আছে। তবে আরটিও যদি মনে করে যে এখানে কোনো স্পিডোমিটার লাগিয়ে টেস্ট করে, তা কেউ আর সিক্সটির নিচে নয়, সিক্সটির উপরেই সব সবাই চালাচ্ছে, এতটাই রাস্তা ভালো। কথা বলতে বলতে ফুলিয়া চলে এলাম। ফুলিয়া ব্রিজের উপরে রয়েছি এখন। ফুলিয়া পার করার পরে এখানে আর কোনো জায়গা আমি আগের মতো আর চিনতে পারি না। একমাত্র বাঁদিকে যে প্রথম ফুলিয়ার ঘোষের পেট্রোল পাম্প আছে সেটা একমাত্র চিনতে পারি, আর বাদ বাকি ডান দিকে যে সমস্ত পাড়া আছে সেই পাড়াগুলো আর আমি আমি চিনতে পারি না।
কথা বলতে বলতে আমি ফুলিয়া পার করে আমি শান্তিপুরের যে নিচের রাস্তাটা আছে সেই রাস্তাতে চলবো, যাব আর কি। আমি
নিচের রাস্তা চলে এলাম শান্তিপুরের, আর উপরতে যাব না, ওটা সোজা চৌত্রিশ নম্বর বেরিয়ে গেল। আমি শান্তিপুরের যে থানা থানার রাস্তাটা আছে সেই রাস্তাতেই ধরলাম। তখন এসেছিলাম, বেশ কয়েকবারই ভুল হয়ে গেছিলো, বুঝতে না পারে এগিয়ে গেছি, আবার ব্যাক করে এসেছি। কোনো সময় এমনও হয়েছে যে এখন সোজা চলে যে বাইপাস পার করে স্টেশনের রোড দিয়ে ঢুকেছি। যদিও ওই রাস্তাটাই ভালো, নিচের রাস্তাটা যে টাউনের মধ্যে দিয়ে গেলে, শান্তিপুর টাউনে গেলে সবসময় জামের মধ্যে পড়তে হয়, কিন্তু আজকে আমি যেহেতু কালনাতে যাব, কাজে আমাকে এই রাস্তাতেই যেতে হবে। হ্যাঁ, কালনার যে ফেরিঘাটটা পার হতে হবে। শান্তিপুরের থানা মোড়ের রাস্তা ঢুকে এলাম। যেহেতু টাউনের রাস্তা সবসময় লোকজন ভর্তি থাকে। বাঁদিকে শান্তিপুর থানা, পুলিশ স্টেশন শান্তিপুর। আমি ডান দিকে যাবো না, আমি সোজা বেরিয়ে যাবো।
শান্তিপুর মতিগঞ্জ মোড় পেরিয়ে চলে এলাম। আর কোনো এদিক ওদিক না, একটাই রাস্তা, এক সোজা একদম কালনা ফেরিঘাট।
প্রায় সাত কিলোমিটার রাস্তা বোধ হয়, খুব সম্ভব সাড়ে ছয় কি সাত কিলোমিটার রাস্তা আছে। এর আগে যখন আমি এসেছিলাম এই রাস্তাতে, তখন রাস্তাটাও ভালোই ছিল, এখনো দেখছি ভালোই আছে।
শান্তিপুর মতিগঞ্জ মোড় থেকে কালনা বাস স্ট্যান্ড অবধি যেখানে ফেরিঘাট আছে সেই অবধি প্রায় সাড়ে ছয় থেকে সাত কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা এর আগে আমি যখন এসেছিলাম তখন রাস্তাটা খুব ভালোই ছিল, এখনও এই অবধি যত যতদূর এসছি আর কি ততদূর অবধি রাস্তা খুব ভালোই আছে। এই রাস্তা দেখে মনে হচ্ছে যে সামনের রাস্তাটাও বোধহয় একই রকমই আছে। দেখা যাক। চারিদিকে একেবারে পাট পচানোর যে গন্ধ ম ম করছে, পাট ছাড়িয়ে সমস্ত যে পাট বেরোয় বেরিয়েছে সেই পাটগুলো শুকোতে দিয়েছে এবং তার গন্ধ এবং পাট ছাড়াচ্ছে বা পাট পচাচ্ছে সেই পচানো যে গন্ধ একদম চারিদিকে ম ম করছে। এই রাস্তাটা চওড়া কিন্তু খুব একটা বেশি না, একটা গাড়ি ঢুকলেই রাস্তা আটকে যায় এবং এপাশ ওপাশ করা খুব মুশকিল হয়ে যায়। এতদিন হয়ে গেছে, এতদিনে ভেবেছিলাম যে রাস্তাটা একটু চওড়া করবে, কিন্তু সেই রাস্তাটা যা ছিল আগে এখনও সেই একই রকম রাস্তা আছে।
এখন অব্দি ওয়েদার খুব ভালো পেয়েছি, পুরো আকাশটাই মেঘলা, বৃষ্টির কোনো আভাস নেই। তবে পুরো আকাশ যেহেতু মেঘলা আছে, যখন তখন বৃষ্টি
শুরু হয়ে যেতে পারে। গ্রামের রাস্তার পরিবেশটা খুবই ভালো, খুব সুন্দর পরিবেশ এবং এই গ্রামগুলোর সমস্ত কাপড়ের হ্যান্ডলুম যেগুলো বলা হয়, মানে হাতে তৈরি যে কাপড়গুলো, সেইগুলো অনেক কারখানা এখানে আছে। যে শান্তিপুরের যে শাড়িগুলো তৈরি হয় এখান থেকেই সমস্ত ভালো ভালো শাড়ির সমস্ত দোকান, দোকান বলতে এখানে সমস্ত কারখানা, এই কারখানার থেকে সমস্ত তাদের দোকানে মাল যায় এবং প্রচুর এরকম তাঁতে এখানে প্রচুর তাঁতি এখানে আছে। শান্তিপুরের মহাজন যারা আছে, কাপড়ের মহাজন আছে, তারা সমস্ত এখানে প্রত্যেকটা জায়গায় ধরা আছে, তাদের সমস্ত লোক আছে এখানে। তারা যেরকমভাবে ডিজাইন দিয়ে দেয় এখানে সেই সমস্ত ডিজাইনের কাপড় তৈরি হয় এবং সেই কাপড় তাদের গোডাউনে যায়। কালনা ফেরিঘাটে চলে এসেছি আমি, এখন ফেরিতে উঠব।
কোন দিকটা নামবো আমি বুঝতে পারছি না, আমি বাঁদিকে নামবো না ডান দিকে নামবো। পাঁচ মিনিট দাঁড়াতে হলো। পাঁচ মিনিটের মধ্যেই এই ভেসেলটি চলে এসছে। এই ভেসেলেই আমি আমার গাড়ি তুলব। ওপারে যেতে গেলে আমাকে এই ভেসেলেই উঠতে হবে।
এর আগে পার হয়েছিলাম, এর থেকে বড় ভেসেল ছিল না এইটাই?
লরি পার হয় আর একটা লরি পার হয়,
ও আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে এইটাই না? এইটাই।
যাক, খালি হয়ে গেল, এখন আমরা উঠব। ভেসেলে উঠে পড়েছি। মাঝে সাঝে ভেসেলে উঠতে খুব একটা খারাপ লাগে না, কিন্তু যারা রেগুলার এই ভেসেল দিয়ে পারাপার করছে তাদের বোধহয় ব্রিজ হলেই ভালো, তাহলে ভেসেল পার হতে হবে না বা অপেক্ষা করারও কোনো প্রয়োজন হবে না। হয়তো এখন ভেসেল চলছে, আগামীতে হয়তো ব্রিজও হয়ে যেতে পারে।
এটা হুগলি নদী। নদী এখন ভরা টইটুম্বুর। লাইফ গার্ডও দেখি রয়েছে, এটা লাইফ গার্ড তাদের বালতি নিয়ে যাচ্ছে গেছে। লাইফ গার্ডের মধ্যে জল থাকলে সেই জলটাকে ছেঁচে তুলবে এবং চারদিকটা কি হচ্ছে না হচ্ছে খোঁজ খবর এবং দৃষ্টি রেখে দেবে। যদি কোনো প্রবলেম হয় উদ্ধার কাজ এরাই চালাবে। এর আগের বার যখন এসেছিলাম তখন এই লাইফ গার্ড আমি দেখতে পাইনি, কিন্তু এখন লাইফ গার্ড দেখতে পাচ্ছি। ভেসেল ছেড়ে দিয়েছে, দুই এক মিনিটের মধ্যে পৌঁছে যাব। সামনেই দেখতে পাচ্ছি বোর্ডে লেখা রয়েছে কালনা ফেরিঘাট। এটি হচ্ছে কালনার দিকে কালনা ফেরিঘাট বলে, কিন্তু আমরা যেখানে স্টার্ট করলাম ওটাকে তো আমি বললাম কালনা ফেরিঘাট, কিন্তু এটা ফেরিঘাট নয়, ওটা ফেরিঘাটই কিন্তু কালনার নয়, ওটা একটা ওখানকার নাম দিয়ে করা আছে।
সোজা করে একটু।
যাই হোক, পৌঁছে গেলাম কালনা ফেরিঘাটে, এখন নামবো।
এই গাড়িটা পিছনে টান ভাই, একটু পিছনে টানতে তো। কত কত ভাই? ও আর ধরবে না তো? আর আগেও নেবে না তো? এ কোথায় গেল?
কি কালনা হাট হয়ে পার হয়ে চলে গেলাম স্ট্যান্ড।
ফেরিতে নিল আমাকে কুড়ি টাকা, আমার এবং গাড়ি মিলে কুড়ি টাকা, আর পাঁচ টাকা কুলি নিল। শ্রাবণ মাসের শেষ সোমবার, প্রচণ্ড ভিড়, প্রত্যেকটা মোড়ে মোড়ে জাম। আমি এখান থেকে বাঁদিকে চলে যাব সোজা, একটু গেলেই বাঁদিকে গেলে আবার বাঁদিকে টার্নিং নিলেই একশো আটটা শিব মন্দির।
দাদা একশো আটটা শিব মন্দির।
সামনেই দেখতে পাচ্ছি একশো আটটা শিব মন্দির।
এখানে সবাইকে জল পরিবেশন করা হচ্ছে। এখন আমি কালনায় পৌঁছে গেছি, যেটা অম্বিকা কালনা বলা হয়। এখানে মহিষমর্দিনী পুজো হচ্ছে, এটা দেখবার জন্যে। আজ মহা অষ্টমী, শ্রাবণ মাসের শেষ সোমবার।
আপনারা লাইনে আপনার সামনে কাউকে
এটাই মহিষমর্দিনীর প্রতিমা। আজকে অষ্টমী, গঙ্গার পাশেই এই মেলার আয়োজন করেছে। এই মেলাটা সকালের দিকে এখন কোনো লোকজন নেই, বিকেল হলেই এই মেলার চেহারাটা পুরো পাল্টে যাবে। পাশেই এই ভেসেলটা দাঁড়িয়ে আছে, গঙ্গায় সবাই স্নান করছে, এখান থেকেই স্নান করে পুজো দেবে। কিভাবে মানুষ পুজো দিতে যাচ্ছে, কতটা ভক্তি থাকলে এইভাবে এইভাবে পুজো দিতে যায়।
আপনারা যাদের পুজো দেওয়া হয়ে গেছে, অযথা মন্দিরে দাঁড়াবেন না বা মোবাইলে ছবি তুলবেন না।
শুধু মেয়েরাই না, ছেলেরাও এর মধ্যে আছে। মেয়ে ছেলে সবাই এখানে পুজো দিচ্ছে ঠিক এইভাবে, মন্দিরের সামনে যেয়ে এইভাবে পুজো দিচ্ছে। এখানে আমি আমার ভিডিওটি শেষ করলাম।